আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সব অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমি বানাবো হচ্ছে কোরিয়ান ভাইরাল মাশরুম রেসিপিটা। তো এটা বানানোর জন্য আমি এখানে প্রথমে আলু সিদ্ধ দিয়ে দিলাম। আলুগুলো সিদ্ধ হলে তারপরে আমি বানাবো রেসিপিটা। তো এই যে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে আমি আলুগুলো ম্যাশ করে নিব একটা কাঁটা চামচ সাহায্যে। অনেক গরম, ঠিক আছে, আলুগুলো ম্যাশ করে নিব।
একটু সামনে আসতে হবে।
তো এই যে আমার আলুটা ম্যাশ করা শেষ। তো এই যে এখন এখানে আমি একটু দিয়ে দেবো ময়দা। আপনাদের বাসায় যদি কর্নফ্লাওয়ার থাকে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন, আমাদের বাসায় কর্নফ্লাওয়ার নাই, এই জন্য একটু ময়দা দিয়ে দিলাম। আর একটু লবণ দিব। তো এই যে একটু লবণ দিয়ে মেখে নিব। আর দিলাম সামান্য একটু তেল, তেল দিলে সুন্দর হবে, হাতে আর বাজবে না। এটা বানিয়ে নিব।
একটু সামনে না, হুম,
একটা বোতলের সাহায্যে।
সামনে আরো সামনে সামনে, হ্যাঁ, এবার করবো একটু সামনে না, ক্যামেরা পর্যন্ত আছে।
এভাবে একটা একটা করে সবগুলো বানিয়ে নিব। আমার ছেলে ওইদিকে চিল্লাচ্ছে, শোনা যাচ্ছে তার চিল্লানো।
বন্ধ করে বন্ধ।
এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। তো এই যে আমার সবগুলা মাশরুম বানানো শেষ। তো এই যে এগুলো সিদ্ধ দেওয়ার জন্য আমি এখানে পানি গরম করেছি, পানিটা আগেই বলক এসেছে। এখন আমি মাশরুমগুলো দিয়ে দিব, একটা একটা করে মাশরুমগুলো সব দিয়ে দিব আমি ফুটানো পানিতে।
এগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন উপরে সবগুলো ফুলে উঠবে। এখন দিচ্ছি, সব নিচে বসে রয়েছে, যখন সব উপরে ফুলে উঠবে তখন বুঝবো যে সব হয়ে গেছে। প্রথমবার বানাচ্ছি, জানি না কীরকম হয়। আমি সবগুলো দিয়ে দিছি। এখন যখন এগুলো সব ফুলে উঠবে উপরে তখন বুঝবো যে হয়ে গেছে। এই যে ফুলে উঠতেছে আস্তে আস্তে, আস্তে আস্তে সব উপরে বেশি উঠছে, সব উপরে বেশি উঠছে। তারপর এগুলো হয়ে গেছে, মিষ্টির মতো সব ফুলে উঠছে উপরে। এগুলো হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। চুলাটা বন্ধ করে দিয়ে একটা একটা করে আস্তে আস্তে উঠিয়ে নিব। তো এই যে সবগুলো উঠিয়ে নিছি। এখন আমি এটা ভিজিয়ে রাখবো একদম ঠান্ডা বরফ পানি দিয়ে। ঠান্ডা বরফ পানি দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। তো এই যে আমি এগুলো ঠান্ডা পানি দিয়ে, একদম বরফ ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখছি। তো যে এখানে হচ্ছে শুকনো মরিচ, শুকনো মরিচগুলো এখন আমি গুঁড়ি করে নিব, চিলি ফ্লেক্স বানিয়ে নিব। আমাদের বাসায় চিলি ফ্লেক্স নাই, এই জন্য শুকনো মরিচগুলো দিয়ে চিলি ফ্লেক্স বানিয়ে নিব। আপনাদের বাসায় যদি চিলি ফ্লেক্স থাকে তাহলে অবশ্যই চিলি ফ্লেক্সটা দিবেন, আর শুকনো মরিচ গুঁড়ো করে দেওয়া লাগবে না। তো এই যে আমার চিলি ফ্লেক্স বানানো শেষ। আরেকটা জাফিতে মাশরুমগুলো সেকে নিছি, পানি জড়ানোর জন্য দিছি। তো আমি এটা এখন তেলে ভেজে নিব, এই জন্য দিয়ে দিলাম ছোটো একটা কড়াই।
এরপর দিয়ে দিব তেল। এই যে মাশরুমগুলো যে সেকে রাখছিলাম, এবার মাশরুমগুলো দিয়ে দিব। এভাবে দেওয়া যাবে না, অনেক পানি, একটা একটা করে দিতে হবে আস্তে আস্তে। একটা একটা করে করে দিয়ে দিব। এবার দিয়ে দিব টমেটো সস। ফ্রিজে ছিল এই জন্য বের হচ্ছে না।
কি করতেছো?
আপনাদের বাসায় যদি চিলি সস থাকে তাহলে চিলি সস দিতে পারেন। আমাদের বাসায় বাচ্চারা আছে, খেতে পারবে না জাল, ওই জন্য চিলি সসটা অ্যাড করবো না, যারা জাল পছন্দ করেন। এবার দিয়ে দিলাম চিলি সসগুলো। আর দিব সামান্য একটু চিনি। দিয়ে এবার নেড়ে নিব। তো এই যে শেষ আমার মাশরুম ভাজা।
তো এই হচ্ছে মাশরুমের ফাইনাল লুক, সব ভেঙে গেছে। আমি হচ্ছে তেলের কড়াইতে দেওয়া উচিত ছিল, আমি রান্না করার কড়াইতে দিছি, এই জন্য সব ভেঙে গেছে। তারপরে আমার মতো এই ভুলটা করবেন না, আপনারা অবশ্যই তেলের কড়াইতে দিবেন।